মাত্র চার মাস আগের কথা, মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে উপস্থাপনা করার সময় অভিনেত্রী তাসনিয়া ফারিন শাকিব খানের কাছে তার সঙ্গে সিনেমায় অভিনয়ের ইচ্ছা পোষণ করেছিলেন। অবশেষে ফারিনের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। শীঘ্রই শাকিব খানের নতুন সিনেমায় যুক্ত হতে চলেছেন এই নায়িকা। জানা গেছে, শাকিব খানের পরের cinema Prince Once Upon a Time in ঢাকাতে ফারিনের থাকার সম্ভাবনা প্রবল। এই ছবির তিন নায়িকার একজন হতে চলেছেন তিনি। ইধিকা পালের কথা আগে শোনা গেলেও বিভিন্ন সূত্রে এখন মোটামুটি নিশ্চিত যে দ্বিতীয় নায়িকা হচ্ছেন ফারিন। এর আগে মেরিল প্রথম আলো পুরস্কারের মঞ্চে শাকিব খানের হাত ধরে ফারিন বলেছিলেন, আপনার নেক্সট সিনেমায় আমি কি অডিশন দিতে পারি? সে সময় শাকিব খান হাসি মুখে ফারিনকে উদ্দেশ্য করে বলেন, তোমার অডিশন লাগবে না। অবশেষে শাকিব খানের দেয়া সেই আশ্বাস সত্যি হতে চলেছে এবং ফারিন তার নতুন সিনেমা প্রিন্সের তিন নায়িকার একজন হতে চলেছেন। প্রিন্স সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। এরই মধ্যে এই সিনেমার পরিচালক ও প্রযোজকের সঙ্গে ফারিনের প্রাথমিক সব কথাবার্তা হয়েছে। জানা গেছে, ফারিনও বেশ আগ্রহী শাকিব খানের সঙ্গে কাজ করতে। চরিত্রটিও পছন্দ হয়েছে। যে কোনো সময় আসবে আনুষ্ঠানিক ঘোষণা। তবে এ নিয়ে আপাতত পরিচালক, প্রযোজক প্রতিষ্ঠান এবং ফারিন কেউই কিছু বলতে চাইছেন না। দশ বছরের বেশি সময় ধরে বিনোদন অঙ্গনে নিজের অবস্থান তৈরি করেছেন তাসনিয়া ফারিন। ছোট পর্দা ও ওটিটিতে সফলতার পর বড় পর্দায় তিনি দেখিয়েছেন সম্ভাবনার ঝলক। দু হাজার তেইশ সালে টালিউডে আরও এক পৃথিবী সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। আর এবছরের ঈদুল আজহায় মুক্তি পাওয়া ইনসাফ দিয়ে শুরু হয় ঢালিউড যাত্রা।